আসসালামু আলাইকুম friends, welcome to e bike journey. চলে এলাম আমি মোহাম্মদ ইমরান হোসেন ই বাইক জার্নির দ্বিতীয় শোরুম থেকে, মানে আমাদের দ্বিতীয় ব্রাঞ্চ যে উদ্বোধন হয়েছে নতুন, এই শোরুম থেকে আপনাদের এখানে চলে এলাম দারুণ দুইটি গাড়ি নিয়ে। একটা হচ্ছে স্পোর্টস বাইক লুকিং, আরেকটা হচ্ছে দেখতেই পাচ্ছেন স্কুটি লুকিং। তবে স্কুটি লুকিং হলো গাড়িটা কিন্তু অসাধারণ গর্জিয়াস একটি গাড়ি। আমাদের এখানে দুইটা দুই ব্র্যান্ডের গাড়ি, বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড কিন্তু বর্তমানে পাচ্ছেন একই ছাদের নিচে, সেটা হচ্ছে ই বাইক জার্নি শোরুমে। যারা ই বাইক জার্নিতে সরাসরি চলে আসবেন তারা পাবেন বাংলাদেশের মাল্টি যে কোনো ব্র্যান্ডের গাড়িগুলো এবং ন্যায্য মূল্যে, মানে প্রত্যেকটা গাড়িতেই কিন্তু ই বাইক জার্নি কম বেশি একটা ডিসকাউন্ট দিয়ে থাকে। তো বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে চলে আসতে পারেন ই বাইক জার্নি শোরুমে। আমাদের শোরুম প্রথম যে শোরুমটা আমাদের সেটা হচ্ছে ঢাকার ঠিক দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে। আর আমাদের দ্বিতীয় শোরুম যেটা ওপেন করা হয়েছে এটা হচ্ছে আমাদের উত্তর যাত্রাবাড়ি বিবির বাগিচা তিন নম্বর গেট এস এ পরিবহনের পিছনে। আর এছাড়াও ইনশাআল্লাহ আমরা খুব শীঘ্রই আরো বড় চমক নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো ফ্রেন্ডস, আজকে যে দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি, একটা হচ্ছে আমাদের এক্সপ্লোয়েট ব্র্যান্ডের হ্যামার মডেলের গাড়ি, আরেকটা হচ্ছে আমাদের জার্নি সিরিজের এম ফাইভ মডেলের গাড়ি। তো এম ফাইভ মডেলের গাড়িটি কিন্তু যারা স্পোর্টস বাইক পছন্দ করেন তাদের জন্য, মানে স্পোর্টস বাইক লাভারদের জন্য। আমাদের এই গাড়িটির মধ্যে মোটর ক্যাপাসিটি দুই হাজার ওয়াট। বিশ্বাস হচ্ছে না বন্ধু? হ্যাঁ, দুই হাজার ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। এছাড়াও বাহাত্তর ভোল্টের ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এই গাড়িটির স্পিড ঘন্টায় প্রায় আশি থেকে নব্বই পাবেন। এছাড়াও ফ্রেন্ডস, এটার স্পিড যেহেতু বেশি, মোটর ক্যাপাসিটি বেশি, সেই ক্ষেত্রে মাইলেজ কম পাবেন। তো এই গাড়িটি আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় ষাট কিলোমিটার প্লাস পাবেন। তো ফ্রেন্ডস, আমাদের এক ইউনিট বিদ্যুৎ খরচে ষাট কিলোমিটার কিন্তু কম নয়, মিনিমাম দুই লিটার তেলের সমতুল্য। তো বুঝতেই পারছেন, মাত্র আট থেকে দশ টাকা খরচ করে আপনি প্রতিদিন যাতায়াত করতে পারবেন বা প্রত্যেক চার্জে আপনি যাতায়াত করতে পারবেন ষাট কিলোমিটার প্লাস। অসাধারণ সুন্দর এই গাড়িটি বর্তমানে দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের, ব্ল্যাক ডায়মন্ড বলতে পারেন। তো আমাদের এই এম ফাইভ গাড়িটির সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ব্রেক এবং বারো ইঞ্চি চাকা ব্যবহার করা হয়েছে। এছাড়াও গাড়ির এ টু জেড কনফিগারেশন কিন্তু খুবই উন্নত মানের প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। গাড়ির সাথে যা যা থাকবে তা তো পাবেনই, গিফট হিসেবে পাবেন একটি হেলমেট, বাইক কভার। তো আমাদের স্পোর্টস বাইক এম ফাইভ ছাড়াও আমাদের আরেকটি গাড়ি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের হ্যামার মডেলের গাড়ি। দুইটি কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে লাল কালার, মেরুনের মধ্যে যে লাল সেটা, আরেকটা হচ্ছে সিলভার কালার, মানে গ্রে কালার অনেকে বলে থাকে। তো আমাদের এই গাড়িটা কিন্তু অসাধারণ সুন্দর একটি গাড়ি। এটার মধ্যে আমরা বাহাত্তর ভোল্টের ব্যাটারি ব্যবহার করেছি। সামনে পিছনে একই রকম চাকার সাইজ বারো ইঞ্চি, বারো ইঞ্চি চাকা ছাড়াও দুই চাকাতেই ব্যবহার করা হয়েছে হাইড্রোলিক ব্রেকিং সিস্টেম। এই গাড়িটিও আপনারা একবার ফুল চার্জ করলে প্রায় সত্তর প্লাস কিলোমিটার চালাতে পারবেন, কারণ এটার মধ্যে এক হাজার ওয়াট, এক হাজার ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে। গাড়িটির মধ্যে দারুণ স্পেস রয়েছে, মিনিমাম তিনজন মানুষ হবে অনায়াসে বসতে পারবেন। পাতলা গঠনের হলে প্রায় চারজনও বসতে পারবেন, কারণ সিটটা অনেক বড়। একটা ফ্যামিলির মধ্যে যারা তিনজন বা চারজন তারা কিন্তু এই একই গাড়িতে বসে যাতায়াত করতে পারবেন মিনিমাম ষাট থেকে সত্তর কিলোমিটার। আর সিঙ্গেল যারা চালাবেন তারা সত্তর কিলোমিটার অনায়াসে চালাতে পারবেন। গাড়ির ডিসপ্লেও দেখতে সুন্দর এবং এগুলোতে এনএফসি প্রযুক্তি ব্যবহার করা হয়েছে, এনএফসি কার্ড। এনএফসি কার্ড দিয়ে আপনি গাড়ি অন অফ সবকিছু করতে পারবেন। দেখতে পাচ্ছেন গাড়িতে প্রত্যেকটা রিং কিন্তু অ্যালুমিনিয়াম অ্যালয় রিং এবং উন্নত মানের ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। চাকাগুলো টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। গাড়ির লুকিং গুলো খুবই গর্জিয়াস এবং সুন্দর। তো আমাদের এই গাড়িটার মূল্য এক লক্ষ পঁচিশ হাজার টাকা। আমাদের হ্যামার মডেলের গাড়িটি এক লক্ষ পঁচিশ হাজার আর আমাদের এম ফাইভ মডেলের গাড়িটি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আমরা বর্তমানে প্রত্যেকটা গাড়িতে একটা ডিসকাউন্ট দিচ্ছি। হ্যামার মডেলের গাড়িটি যারা এই মাসের মধ্যে নেবেন তারা পাবেন দশ হাজার টাকা ডিসকাউন্ট এবং এম ফাইভ মডেলের গাড়িটি যারা পাবেন পনেরো হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ বন্ধু, যারা দ্রুত নিতে চান তারা আমাদেরকে নক করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, ভিডিও কলে সরাসরি ফোনে আমার সাথে কথা বলুন, আমি কিনা কনফার্ম হন। অনেকেই অগ্রিম টাকা দিয়ে বর্তমানে ধরা খাচ্ছেন, তো অবশ্যই কোথায় টাকা দিচ্ছেন এবং ঠিক জায়গায় দিচ্ছেন কিনা আপনারা একটু ভালো করে যাচাই বাছাই করে তারপরে লেনদেন করুন। সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন এবং আপনি চাইলে সরাসরি আমাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারেন। আমাদের ফোন দিলেই সকল গাড়ি আপনারা দেখতে পারবেন। যে গাড়ি স্টকে আছে সেটাও দেখতেন, স্টকে থাকলে তো অবশ্যই দেখবেন, স্টক শেষ হয়ে গেলে সেটা আমরা জানিয়ে দিব। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন।
থাকবেন এই শুভকামনায়। আসসালামু আলাইকুম।